গণভবনের। আচ্ছা
কারণ আমরা ছাত্ররা কেউ চোর না, আমরা ছাত্ররা চোর না, আমরা চোর ট্যাগ পেতেও চাই না। এই কারণে রাষ্ট্রীয় সম্পদ
আচ্ছা আচ্ছা,
ভাই, এই ভিডিওর মাধ্যমে আরেকটা জিনিস স্পষ্ট হওয়া দরকার, এই আমরা তো সারা রাত এখানে দাঁড়াই থাকবো না। দায়িত্বশীল যদি কেউ থাকে তারা যেন এখানে আসে, আমাদের কাছে মালামালটা বুঝে নেয়। আমরা আর ঘরটা দুই তিনে থাকবো হয়তো বা। যারা দায়িত্বশীল আছেন দেশের দায়িত্বশীল, যদি কেউ দায়িত্বশীল মনে করেন তারা এখানে এসে একটু আমাদের সাথে কথা বলেন প্লিজ।
দেখি ভাই, দেখি দেখি একটু ইয়া দিই।
কি বলবেন?
জাতি এখন ক্রান্তি লগ্নে, খুব অভাগা জাতি আমরা, যে সবাই সবার হাতে জিনিসপত্র নিয়ে লুটপাট করতেছে। এই অবস্থায় সোনারগাঁ ইউনিভার্সিটির কিছু ছোট ভাই এবং আরও কিছু মুরব্বীরা বা আমরা ভার্সিটির ছেলেপেলেরা সম্মিলিতভাবে এই জিনিসগুলা আমরা সংরক্ষণ করছি। কিন্তু এই জিনিসটাকে আমরা এখন কি করব? যেমন সামনে ওই জায়গায় 5 লক্ষ টাকা পাওয়া গেছে নগদ। এই নগদ 5 লক্ষ টাকাটা আমরা কি ঢাকা ব্যাংকে জমা দিব, মানে কেন্দ্রীয় ব্যাংকে জমা দিব কিনা? তো এই সময় এই জিনিসটা আমাদের সমন্বয়কদের কাছে আহ্বান জানাচ্ছি আমরা, যে রাষ্ট্রের এই সম্পদগুলো আমরা কিভাবে রক্ষণাবেক্ষণ করতে পারি। অন্ততপক্ষে একটা ট্রাক ভাড়া করে যদি আমরা এই মাল সামালগুলো একটা জায়গায় সেভ করে রাখতে পারি, তাহলে হয়তো বা আমাদের এই মালামালগুলো সেভ হবে। কারণ 2টা দিন বা 3টা দিন হয় বা আজকে রাতটা গেলে এখানে তো সবসময় সবাই থাকবে না। তো আমার কাছে সমন্বয়ক ভাইদের কাছে এটাই আহ্বান, আপনারা যেখানেই থাকুন না কেন আপনাদের একটা প্রতিনিধি গ্রুপ করে পাঠাই দিয়ে এই মালামাল আমরা যেগুলো ভার্সিটির ছোটো ভাই বা আমরা যারা সংরক্ষণ করার কাজে ছিলাম, এই মালামালগুলো রক্ষণাবেক্ষণ করে রাষ্ট্রের কাজে যেন পুনরায় ব্যবহার করা যায় এই উদ্যোগ গ্রহণ করে। আসসালামু আলাইকুম।
জিনিসপত্র মানুষজন নিয়ে গেছে, কিন্তু ছাত্ররা আটকে দিয়েছে যে সরকারি সম্পদ সরকারের কাছেই থাক। দেখেন কি কি আছে, ঘাস কাটার লন মেশিন এগুলো নিয়েছে, টব, ফুলের টব, মই, সোফা, বেসিন। হ্যাঁ হ্যাঁ, মিডিয়া। গণভবনের ফ্রিজ। ভাই একটু একটু বলবেন, আপনারা এগুলো আটকে দিয়েছেন, এগুলো আবার ফেরত দিবেন কাকে?
এগুলো অবশ্যই রাষ্ট্রকেই ফেরত দেওয়া হবে, আমরা তো চোর না।
মানে গণভবনের জিনিস গণভবনে আবার ফিরিয়ে দেওয়া হবে।
হ্যাঁ, এগুলা এখন আমরা নিয়ে যাচ্ছি, কিন্তু আবার আগামীকাল আপনার আমার টাকা দিয়ে এগুলা ওনাদের কিনতে হবে, তাহলে কি লাভটা কার হলো?
আমরা রাষ্ট্রীয় সম্পদ রাষ্ট্রীয় জায়গায় আবার ফেরত দিয়ে আসবো।
আমরা তো
এগুলো কার কার?
এই যে গণভবনের অংশে আমরা প্রবেশ করেছি, আমরা দেখতে পাচ্ছি যে স্যার ছাত্ররা আসলে এগুলো প্রোটেক্ট করছে।
আমাদের ভোটাধিকার পেয়েছি আমরা, আমাদের দেশে আর কোনো চোর থাকবে না। আমরা চোরকে বিদায় করে দিয়েছি।
তরুণদের নেতা তরুণ হওয়া উচিত।
আমাদের নেতা তরুণ হবে, ছাত্র থেকে নেতৃত্ব দিবে। আমাদের নেতা ইউনিভার্সিটির
আচ্ছা, কি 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 এখন পর্যন্ত আপনারা ঠেকিয়েছেন? অধিকাংশ মানুষ কি কি নিয়ে যাচ্ছিল সাধারণ মানুষ?
এইখান থেকে আমাদের এই গণভবনে যতগুলা এসি ছিল, ফ্রিজ ছিল, এগুলা সবকিছু খুলে রাস্তা পর্যন্ত নিয়ে আসতে পারছিল। আমরা সব কিছু ঠেকিয়ে দিয়েছি আমরা, এবং সাথে যত ধরনের আসবাবপত্র ছিল এবং আরও জুয়েলারি ছিল, যত ধরনের অর্নামেন্ট ছিল সবগুলাই অনেকে ব্যাগে করে, হাতে করে, মাথায় করে নিয়ে যাচ্ছিল। আমরা সবই আটকিয়ে দিয়েছি। আমরা আমাদের যারা ভাই ব্রাদার আছে আরও, আমরা ওদেরকে বলেছি যে বিভিন্ন গেটের সামনে
আপনারা যারা বের হচ্ছেন তারা তাদেরকে চেক করে বের করছেন, তাই তো?
আমরা যারা যারা বের হচ্ছে তাদেরকে সবাইকে আমরা চেক করে বের করেছি। আমরা যতটা সম্ভব পেরেছি সবার হাত খালি করে তারপরে আমরা বের করে দিয়েছি।
Thank you ভাইয়া, thank you.
আমরা কেউ কোনো কিছু নিয়ে যাব না।
হয়েছে, থাক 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 থাক,
আমাদের নতুন বাংলাদেশে কোনো চোর থাকবে না।
রাখি, রেখে দাও। আসো রাকিব, আসো। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, রেখে দাও।
আমরা এখান থেকে যখন শুনেছি গণভবনে লুটপাট হচ্ছে, তখন থেকে আমরা এখানে অবস্থান নিয়েছি। আমাদের সিনিয়র ভাইরা আছে, তাদের দিক নির্দেশনা মোতাবেক আমরা এখানে এগুলো রক্ষার্থে যথাসাধ্য চেষ্টা করেছি এবং সাধ্যভাবে আমরা এগুলো রক্ষা করেছি। কিছু পাবলিক আছে, তারা ভলান্টিয়ার নাম দিয়ে এটা সেটা নিয়ে বের হয়ে যাচ্ছে, অনেক কিছু নিয়ে বের হয়েছে। আমাদের যথাসাধ্য সম্ভব আমরা চেষ্টা করেছি এগুলো রক্ষা করার জন্য। আমরা দেশকে স্বাধীন করেছি, চোরকে তাড়িয়েছি। এই দেশে কোনো চোর থাকবে না। এই দেশের বড় চোর বিতাড়িত করেছি আমরা। এই দেশের চোর ছিল শেখ হাসিনা, শেখ হাসিনাকে বিতাড়িত করেছি আমরা। এই দেশে কোনো চোর থাকবে না।
কোনো চোর থাকবে না।
আমার ভাইয়ের রক্তে রাঙানো এই স্বাধীন দেশ, এই স্বাধীন দেশে কোনো কলঙ্ক রাখতে দেবে না।
এবার আপনারা কেমন নেতা চান আসলে? আর বাংলাদেশে কি এই ধরনের ফ্যাসিস্ট নেতা কি আপনারা চান?
না,
নেতা
আমরা চাই ভাই গণতন্ত্র ভালোভাবে থাকবে, এই দেশে কোনো চুরি চলবে না। আমরা চাই সুন্দরভাবে দেশটা যাতে সুন্দরভাবে মানুষ চলাফেরা করতে পারে, সুন্দরভাবে থাকতে পারে। আমরা সবাই মিলিত হয়ে একভাবে সুন্দরভাবে দেশটাকে ইয়া করতে চাই, সুন্দর করতে চাই।
এবং ভবিষ্যতের শাসকদের জন্য যারা প্রশাসনে আসবে তাদের জন্য এটা একটা বড় লেসন কিনা।
এবং জি জি ভাই, আমরা সবাই
অবশ্যই অবশ্যই। ইন্টারনেট যে বন্ধ করছে এই ব্যাপারে একটু বলেন আপনারা।
ইন্টারনেট ব্যাপার বলতে চাইতেছি যে দেখেন, ইন্টারনেট বন্ধ করে কিন্তু আমাদের দামিয়ে রাখতে পারেনি।
আজকেও কিন্তু
আমাদের বলে দিয়েছে যে প্রধান সমন্বয়ক তো বলে দিয়েছে ইন্টারনেট বন্ধ করলে গণভবন ঘেরাও করা হবে। আমরা আমাদের এই গণভবনে অবস্থান করেছি।
আচ্ছা, গতকালকে রাতে স্বপ্ন দেখছিলেন কিনা যে গণভবন আসলে ঘেরাও হবে?
হ্যাঁ, আমাদের মনে আস্থা ছিল, আমাদের শক্তি ছিল, আমাদের ছাত্র সমাজের মনে শক্তি ছিল যে আমরা পারবো। এদেশের রাজনৈতিক দলরা যা না পেরেছে আমরা ছাত্র সমাজ তা পেরেছি।
আমরা রাত্রে ঘুমাতে পারিনি, আমরা রাত্রে ঘুমাতে পারিনি, কনফিডেন্স ছিল।
আজ আমরা স্বাধীন।
ফেসবুকে লেখালেখি করেছি, স্বাধীন করবো এই দেশকে, স্বাধীন করেছি।
ভাই সবচেয়ে বড় কথা হইতাছে যে আমরা সকাল থেকে এখানে উপস্থিত, যে যা চুরি করে নিয়ে যেতেছিল আমরা এখানে মনে করেন যে সেফ ভাবে রাখার চেষ্টা করতেছি।
ভেতরে গিয়েছিলেন, তখনকার অনুভূতিগুলো যদি একটু বলেন আপনার প্রথম অনুভূতি।
ভেতরে ভাই সবকিছু ভাঙচুর, ঠিক আছে,
কতজন আটকান যায়?
এটা হচ্ছে ক্ষোভ থেকে, প্রচন্ড ক্ষোভ।
কতজনকে আটকানো যায় ভাই?
এই স্বৈরা শাসকের প্রতি যে কি ক্ষোভ ছিল, এই ক্ষোভ থেকে হয়েছে এটা।
আমরা তো এখন আমরা চাইতাছি ভাই এখানে যে এত কিছু রাখছি আমরা, এখানে যে রাষ্ট্রীয়
সেই ক্ষোভ প্রকাশ করার জন্যই তারা ভিতরে সবকিছু ভাঙচুর করেছে।
ক্ষোভ আর কিছু না।
সম্পদ রাখছি, এখন এগুলা প্রোটেক্টের জন্য আমরা তো ভাই সারা রাত থাকতে পারবো না।
কিন্তু আমরা এখানে সবাই ছাত্র, আমরা চেয়েছি আমাদের আন্দোলনটাকে
সন্ত্রাস ট্যাগলাইন দেওয়া হয়েছে, কি বলবেন এই ব্যাপারে?
কে আমরা তো এখানে আপনি দেখবেন, আপনি
আমাদেরকে যে সন্ত্রাস ট্যাগ দিয়েছে
তারা বড় সন্ত্রাস।
অনেকভাবে দেখবেন,
তাদেরকে আমরা এই দেশ থেকে বিতাড়িত করেছি।
আমরা এখানে সবকিছু প্রোটেক্ট করে এখানে রাখছি,
আমরা ছাত্র সমাজ, এই দেশের মানুষ আজীবন মনে রাখবে ছাত্র সমাজ কি পারে।
অবশিষ্ট আপনি কিছুই পাইবেন না।
আগামীর বাংলাদেশ, আগামী
আমরা সন্ত্রাস হইতাম,
ভাই
বাংলাদেশ
এখানে লুটপাট করতাম।
আমরা চাই এখানে সম্পদ, রাষ্ট্রীয় সম্পদ, রাষ্ট্রীয় সম্পদ
বাংলাদেশ হবে না। আমাদের সবার সমন্বয়ে চলবে। আমরা যারা সবাই মঙ্গল চাই।
সম্পদগুলো এখানেই থাকুক, তাই তো?
এখানেই থাকুক। হ্যাঁ, এখন তার জন্য এটা যেভাবে
আমরা চাই রাষ্ট্রের সম্পদ রাষ্ট্রের কাছে থাকুক।
আমরা একজন প্রশাসনের লোকের দৃষ্টি আকর্ষণ করছি আমাদের এটা প্রোটেক্ট করার জন্য।
আমাদের সাহায্য সহযোগিতার দরকার ভাই, যাতে এই রাষ্ট্রীয় সম্পদগুলো এখানে থাকে।
আমাদের তো পরিবার আছে ভাই, আমরা এখানে সেই দুপুর থেকে না খেয়ে ভাই দাঁড়িয়ে আছি ভাই।
দুপুর থেকে ভাই আমরা কিছু খাই নাই, আমরা প্রোটেক্ট করতেছি এখানে রাষ্ট্রীয় সম্পদগুলো যাতে এখানেই থাকে।
আমাদের তো ভাই পরিবার আছে, আমাদেরকে যেতে হবে ভাই, যে কোনো ভাবে এটাকে সংরক্ষণ করা দরকার।
আমরা এদেশে কোনো দুর্নীতি চাই না, কোনো চোর চাই না, কোনো বৈষম্য চাই না। আমরা কোনো দলের একক দলের গোলামিও চাই না। অর্থাৎ আমরা সবাই মিলে দেশের জন্য যেটা ভালো হবে সেটাই করবো আমরা ইনশাল্লাহ।
জি বলেন।
জি ভাই, আমাদের এই প্রোটেস্টটা করার কারণ হচ্ছে ভাই, আমরা ছাত্র, আমাদের আন্দোলন ছিল যৌক্তিক, আমাদের আন্দোলন ছিল না এখান থেকে কোনো কিছু লুটপাট করার। আমাদের প্রোটেস্টটা দেওয়ার মেন কারণ হচ্ছে যে আমরা ছাত্র, আমরা কোনো কিছু লুটপাট করব না, আমরা দেশের সম্পদ নষ্ট করব না, আমরা দেশের ইমেজটাকে প্রশ্নবিদ্ধ করব না। তার জন্য আমরা কয়েকজন ভাইরা মিলে এখানে একটা প্রোটেস্ট তৈরি করছি, যাতে কেউ কোনো জিনিস বাইরে না নিয়ে যেতে পারে। কারণ এগুলো হচ্ছে আমাদের দেশের সম্পদ, আমাদের দেশের সম্পদ আমরা কেন নষ্ট করবো?
আচ্ছা, মানুষ আসলে অবাক হয়, এত বড় আন্দোলন কিভাবে আপনারা সফল করলেন?
মানুষ জানে, ছাত্র জনতা চাইলে কোনো কিছু অসম্ভব।
সময় কিন্তু আসলে
ভাই, সর্বদলীয় এই আন্দোলন ছিল ভাই, সর্বদলীয় ভাই।
তার মানে বাংলাদেশের ছেলেপেলেরা টিকটক বা
না না, ফার্মের মুরগি না, বাংলাদেশের ছেলে মেয়েরা ফার্মের মুরগি না, নেশা কর না ভাই। তারা চাইলে একটা সরকার পতন করতে পারে, এটা তারা জানিয়ে দিচ্ছে ভাই।